গুনাহ থেকে বাঁচে থাকার জন্য সাত নম্বর আমল হলো ইন্টারনেট এবং তথ্য প্রযুক্তির অপব্যবহার থেকে নিজেকে বাঁচিয়ে রাখতে হবে। যুবক তরুণ ভাইয়েরা, ইন্টারনেট আর তথ্য প্রযুক্তির অপব্যবহারের কারণে আজ আমার কলিজার টুকরা যুবক তরুণ ছাত্র ভাইদের যৌবন নষ্ট হয়ে যাচ্ছে। আমার কলিজার টুকরা ভাইয়েরা, দরদ মাখা ভাষায় বলে যাচ্ছি, মনে রেখো, রাতের বেলা হাতে ফোন আছে, ইন্টারনেট আর তথ্য প্রযুক্তির অপব্যবহার করে তুমি যদি খারাপ কিছু দেখতে চাও, হয়তো ভাবতেছো আমাকে তো আব্বু আম্মু দেখে না, ভাই বোন কেউ দেখে না, কিন্তু একজন তো সবই দেখেন, তিনি কি? আর যারা নামাজও পড়ে, দেখবেন অনেক মানুষ আছে নামাজ পড়ে, রোজা রাখে, ভালো ভালো কাজ করে, আবার একা একা হয়ে গেলে গোপনে গোপনে হারাম কাজে লিপ্ত হয়, আছে না নাই? আল্লাহ নবীর একটা হাদিস আমার মনে পড়ে গেল। নবীজি বলছেন, তুমি তোমার পরিবারের লোকদের সামনে অন্যায় কাজ, পাপের পা পাপের কাজ করতে যেমন লজ্জা পাও, তুমি যদি তোমার পরিবারের কারো সামনে পাপ করতে লজ্জা পাও, তোমার আল্লাহর সামনে গুনাহ করতে তোমার কি কোনো লজ্জা লাগে না? কারণ আল্লাহ বান্দার সব কিছু দেখেন কিনা? জোরে বলেন, দেখেন কিনা? খুব ভয়ঙ্কর একটা হাদিস আমার মনে পড়লো, শুনেন ভাইরা, কান লাগান। একদিন নবীজি সাহাবীদেরকে বললেন, আমার সাহাবীরা শোনো, আমার উম্মতের কিছু মানুষ কিয়ামতের দিন তিহামা নামক বিখ্যাত শুভ্র পর্বতমালার সমান আমল নিয়ে হাজির হবে। সহজ বাংলায় বলতেছি, বুঝেন। নবীজি বলতেছেন, কিয়ামতের দিন পাহাড়ের সমপরিমাণ আমল নিয়ে কিছু মানুষ হাজির হবে। হাজির হওয়ার পরেও পর্বতমালার সমপরিমাণ আমলকে আল্লাহ ধুলায় পরিণত করে উড়াইয়া দিবেন। কি সাংঘাতিক কথা, শুনতেছেন কথা? কিয়ামতের দিন কিছু লোক পাহাড়ের সমান বিশাল নেকির পাহাড় নিয়ে উঠার পরে তাদের নেক আমলগুলোকে আল্লাহ ধুলাবালুয় পরিণত করে দিবেন। সাওবান রাদিয়াল্লাহু আনহু নবীজিকে জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, নবী গো তারা কারা? এদের ব্যাপারে আমাদেরকে বলেন, তাহলে আমরা সাবধান হয়ে যাব। নবীজি বললেন, সাওবান, এরা হচ্ছে তোমাদেরই ভাই, যারা তোমাদের সঙ্গে নামাজ পড়বে, তোমাদের সাথেই চলাফেরা করবে, কিন্তু যখন তারা নির্জনে একাকী হয়ে যাবে তখন তারা গোপনে গোপনে হারাম কাজে লিপ্ত হয়ে যাবে। এজন্য যুবক ভাইরা, রাতের বেলা গোপনে গোপনে মেয়েদেরকে মেসেঞ্জারে নক দিও না, রাতের বেলা একা একা ইউটিউবে ঢুকে হারাম কিছু দেখিও না। এই যে হাদিসটা বললাম, পাঁচ ওয়াক্ত নামাজও পড়বা, হারাম কাজও করবা, সমস্ত আমলগুলোকে ধুলাবালু করে উড়িয়ে দিবেন কে? আল্লাহ আমাদেরকে হেদায়েতের উপর অটল রাখো, গুনাহ থেকে বাঁচিয়ে রাখো, বলেন আমিন। তাহলে সাত নম্বর আমল কি বললাম? ইন্টারনেট তথ্য প্রযুক্তির অপব্যবহার থেকে নিজেকে মুক্ত রাখা। পারা যাবে তো ভাই ইনশাআল্লাহ?